এর আগে দেখেছি আমরা সিঙ্গেল ভেরিয়েবল কীভাবে ডিক্লেয়ার করতে হয়, আমরা এখন দেখব অ্যারে। অ্যারে মানে সাবসিকুয়েন্ট মেমোরি লোকেশন ডিক্লারেশন, যেখানে একাধিক ভ্যালু রাখতে পারি। তো আমরা যদি শুরু করি, এখানে অ্যারে হচ্ছে আমাদের একটা সিচুয়েশন চিন্তা করি যেখানে আমাদের পাঁচটা ইন্টিজার ভ্যালু স্টোর করতে হবে, কিন্তু আমরা যখন ইন্টিজার দিয়ে আইএনটি দিয়ে যখন আমরা ডিক্লেয়ার করব তখন এই ভ্যালুটা একটা ভ্যালু, এই ভ্যারিয়েবলে একটা ভ্যালু রাখতে পারি, কিন্তু পাঁচটা ভ্যালু রাখতে পারবো না। তো পাঁচটা ভ্যালু রাখতে হলে আমাদের পাঁচবার ডিক্লেয়ার করতে হবে এরকমভাবে। এখানে প্রোগ্রামিংয়ে আমরা দেখতে পাচ্ছি number one I N T, number two, number three, number four, number five, এরকম পাঁচটা ইন্টিজার ভ্যালু জন্য পাঁচ পাঁচটা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে হবে। তারপরে প্রত্যেকটাকে আমাদের অ্যাসাইন করতে হবে, করে আমাদের প্রিন্ট করতে হবে। তো বিশাল একটা প্রোগ্রামিং হয়ে যাচ্ছে। আমরা লুপ দিয়ে যেরকম একটা ইনস্ট্রাকশন সেটকে অনেকবার এক্সিকিউট করাইতে পারছিলাম, ঠিক একইভাবে ভেরিয়েবলের ক্ষেত্রেও আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে ওইখানে অনেকগুলো ভ্যালু রাখতে পারবো। তো সেটাই হচ্ছে অ্যারে। তো অ্যারেটা হচ্ছে কনজিকিউটিভ মেমোরি লোকেশনস, মানে আমাদের এরকম মেমোরিতে একটার পর একটা ভ্যালু রেখে যাবে। আমাদের যখন আমরা সিঙ্গেল ভেরিয়েবল দিয়েছিলাম তখন আমাদের যখন যেমন আইএনটি এক্স লিখছি, এক্স লেখছে এক্সের জন্য একটা মেমোরি লোকেশন বা স্টোর করার মতো জায়গা রেখে দিয়েছে মেমোরিতে, কিন্তু আমাদের পাঁচটা রাখার জন্য এভাবে কনজিকিউটিভ রাখতে হবে, তখন আমরা অ্যারেটা ইউজ করব। তো অ্যারে ক্রিয়েট করতে হবে কেমনে? অ্যারে ক্রিয়েট করার জন্য আমাদের আগে যেরকম ভেরিয়েবল ডিক্লেয়ার করতাম ঠিক একইভাবে শুধু এক্সট্রা একটা আছে, একটা হচ্ছে টাইপ, তারপর অ্যারের যে নামটা দিব সেই নাম, আর এরকম থার্ড ব্র্যাকেট থাকবে, তারপর কতগুলো ভ্যালু এখানে স্টোর করব সেটার একটা নাম্বার দিতে হবে, দিয়ে সেমিকোলন দিতে হবে। তো এরকম যদি আমরা ডিক্লেয়ার করি এখানে আইএনটি নাম্বার টেন, তার মানে দশটা ভ্যালু আমরা এখানে স্টোর করতে পারবো। দশটা ভ্যালুর জন্য আমরা একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম। তো এইখানে আমরা অ্যাসাইন করব কিভাবে, ইনিশিয়ালাইজেশন, অ্যারেতে ভ্যালু কীভাবে আমরা দিতে পারি। আমরা যখন আগে শিখেছি I N T N T I N T X equals to ten এভাবে লিখতাম, ঠিক অ্যারেতেও আমরা এভাবে লিখতে পারবো। আইএনটি নাম্বার অফ ফাইভ, পাঁচটার জন্য আমরা নাম্বার নামে একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করলাম, পাঁচটা এলিমেন্ট থাকবে, এবং ইকুয়ালস টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ওই ভ্যালুগুলো কমা কমা দিয়ে রেখে দিতে পারবো। তার মানে অটোমেটিক্যালি পাঁচটা ভ্যালু অ্যাসাইন হয়ে যাবে। আর যদি আমাদের সাইজ জানা না থাকে, আমরা যতগুলো ভ্যালু আছে তার উপরে সাইজ হবে, তখন আমরা কীভাবে করব, এখানে ভিতরে আমরা কিছু আর লিখবো না, ফাইভ ফোর থ্রি লিখবো না, কিন্তু অ্যাসাইন করে যতগুলো ভ্যালু আছে সেই ভ্যালুর নাম্বার উপর নির্ভর করে মেমোরি অ্যালোকেশন হয়ে যাবে, অটোমেটিক্যালি এটার সাইজ ডিক্লেয়ার হয়ে যাবে। আবার ইন্ডিভিজুয়ালি যদি আমরা অ্যাসাইন করতে চাই, যেমন চতুর্থতম বা পঞ্চমতম জায়গায় আমরা পঞ্চাশকে ভ্যালু অ্যাসাইন করব। যেরকম আগে লিখতাম, যদি এটা ইন্টিজার এক্স থাকতো এক্স ইকুয়ালস টেন লিখতাম, তো এখানে পঞ্চমতম জায়গায় আমরা ভ্যালু অ্যাসাইন করব পঞ্চাশ। তার মানে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের এই অন্য একটা জায়গা ইয়ের পজিশনটা লিখতে হবে যে কোন পজিশনে দিব এবং কি স্টোর করব সেটা দিতে হবে। তো এখানে গিয়ে এই চতুর্থতম জায়গায় পঞ্চাশটা অ্যাসাইন হয়ে যাবে। এভাবে আমরা অ্যারে ইনিশিয়ালাইজ করতে পারি। অ্যারেকে অ্যাক্সেস করবো কেমনে? যেমন আইএনটি ভার ইকুয়ালস টু অ্যারের লোকেশন, কোন লোকেশনে ভ্যালুটা ভ্যারিয়েবলে নিচ্ছি সেই লোকেশন ভ্যালুটা দিতে হবে। Array of nine, number of nine, third ব্র্যাকেটের মধ্যে। এভাবে আমরা ভ্যারিয়েবলটার ভ্যালু অ্যাসাইন করতে পারি, মানে অ্যাক্সেস করতে পারি। আমরা প্রোগ্রামিং এক্সাম্পল দেখি সহজে বোঝার জন্য। সেটা হচ্ছে প্রোগ্রামটা লিখলাম আইএনটি নাম্বার অফ টেন, দশটা এলিমেন্ট নিতে পারবে এরকম একটা অ্যারে ডিক্লেয়ার করলাম। I equals to zero initialize করলাম। While I is less than ten, I যতক্ষণ দশের নিচে হবে, তো number of I equals to I plus hundred, যেটা আইয়ের যে ভ্যালুটা হবে ওয়ান টু থ্রি হান্ড্রেড থেকে একশো, একশো এক, একশো দুই এভাবে আমরা স্টোর করব। তো আমরা তারপর আইটাকে আমরা I equals to I plus one বা এরকম লিখতে পারি I plus plus বা প্লাস প্লাস I, যেভাবে লিখে না কেন এটা দিলে হবে। তো এটাকে আমরা অ্যাসাইন করলাম, দশটা ভ্যালু অ্যাসাইন করলাম প্রোগ্রামেটিক্যালি, এবং দশটা ভ্যালুকে আমরা আউটপুট দেবো কেমনে? প্রিন্ট এফ নাম্বার অফ পজিশনের নাম্বারটা দিলাম এখানে, আমরা জানি পজিশন প্লেস হোল্ডার এখানে এভাবে লিখতে হয়, equals to percent of D I comma I, মানে আইয়ের ভ্যালুটা এখানে প্রিন্ট হবে, এই আইয়ের ভ্যালুটা, আর নাম্বার অফ I তার মানে প্রত্যেকটা এলিমেন্ট এখানে প্রিন্ট হবে। তো এটা যদি আমরা এক্সিকিউট করি তাহলে আমাদের আউটপুটটা আসবে এরকম একশো, একশো এক, একশো দুই, একশো তিন, একশো চার এভাবে। তো এইভাবে আমরা অ্যারে অ্যাসাইন করতে পারি, ভ্যালু অ্যাসাইন করতে পারি এবং ভ্যালু অ্যাক্সেস করতে পারি। এখন অ্যারে Java তে কিভাবে হয়? অ্যারে Java তেও ঠিক একই রকম সি এর মতোই হয়, শুধু একটা ডিফারেন্স আছে। ওইখানে আমরা ভেরিয়েবল ডিক্লারেশন সময় আমাদের নিউ অপারেটরটা ইউজ করতে হবে, নিউ অপারেটর দিয়ে করতে হবে। যেমন আইএনটি ব্র্যাকেট ভেরিয়েবলের নেমের আগেই ব্র্যাকেট হবে, থার্ড ব্র্যাকেট, তারপরে ভেরিয়েবলের নামটা equals to new I N T of ten, এইভাবে আমাদের একটা অ্যারে ক্রিয়েট করতে হবে। তো এই এইটুকুই ডিফারেন্স সি আর Java র সাথে, এবং অন্যান্য সব কিছু একই রকম, ভেরিয়েবল অ্যাসাইন করা, ভেরিয়েবল অ্যাক্সেস করা সব একই রকম। এইখান থেকে আমরা আগের প্রোগ্রামের মতোই আমরা ভেরিয়েবল অ্যাসাইন করলাম, ভ্যালু অ্যাসাইন করলাম আর ভ্যালুগুলো অ্যাক্সেস করলাম। এভাবে আমরা একশো থেকে একশো নয় পর্যন্ত প্রিন্ট আউট নিতে পারি Java তেও। তো অ্যারে সি এবং Java অ্যাক্সেস করা, অ্যাসাইন করা একই, শুধু ক্রিয়েট করার সময় আমাদের একটু ডিফারেন্স আছে। আইএনটি থার্ড ব্র্যাকেট নাম্বার ভেরিয়েবলের নামটা, তারপর নিউ আইএনটি অফ টেন, এভাবে আমরা ভেরিয়েবল অ্যারেটাকে ডিক্লেয়ার করতে পারি। Python, Python এ অ্যারে বলতে কিছু নাই, Python যেটা বলে সেটাকে বলে লিস্ট বলা হয়। তো অ্যারে কনসেপ্ট নাই, এখানে লিস্টের মাধ্যমে অ্যারেটাকে রিপ্রেজেন্ট করা হয়। তো লিস্টটা কি আমরা একটা প্রোগ্রামিং এক্সাম্পল দিয়ে দেখি। তো ওই একই প্রোগ্রাম যদি আমরা Python এ লিখতে যাই, নাম্বার ইকুয়ালস টু ডিক্লেয়ার করতে হবে, নাম্বার ইকুয়ালস টু এই সিম্বলটা, third bracket opening bracket closing bracket, মানে হচ্ছে এটা অ্যারে হবে। I I is less than ten, number, এইটা নাম্বার এখানে ডট দিতে হবে, ডট অ্যাপেন্ড, অ্যাপেন্ড দিলে মানে ওইটার সাথে সাথে নিচে নিচে, অ্যাপেন্ড মানে নিচে নিচে অ্যাড হতে থাকবে, I equals I plus hundred. এভাবে আমাদের Python এ অ্যারেটাকে লিস্টের মাধ্যমে রিপ্রেজেন্ট করা হয়। ঠিক একইভাবে print number of I, number of I, কিন্তু অ্যাক্সেসটা সি এর মতোই বা Java র মতোই, শুধু আমাদের ডিক্লারেশনটা একটু ডিফারেন্স আর হচ্ছে আমাদের অ্যাড করাটা হচ্ছে ডিফারেন্ট। তো এইভাবে আমরা Python এ আমাদের অ্যারে রিপ্রেজেন্ট করতে পারি। Thank you very much. Next আমরা দেখব স্ট্রিং। স্ট্রিং মানে সেট অফ ক্যারেক্টার, সেটা কীভাবে রিপ্রেজেন্ট করতে হয় প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে সেটা আমরা এখন দেখব।